তো চলো বন্ধুরা, আমি তোমাদের সামনে আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের ভিডিও একটা নতুন এডিটর লেটার, যে এডিটর লেটারটা তোমাদের এবছর মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো, যে কথাটা আমি তোমাদের সামনে প্রত্যেকবার বলি, এবারও তোমাদেরকে বলছি, যারা এই ভিডিওতে যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করবে ভালো লাগলে, এবং কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পাওয়ার জন্য। তো চলো দেখো আজকের ভিডিও কি না, আজকের ভিডিও হচ্ছে Write a letter to the editor of an English newspaper expressing your concern about the misuse of smartphones among students. তো এখানে points দেওয়া আছে, পয়েন্টের ভিত্তিতে তোমাদেরকে এগুলো লিখতে হবে। তো চলো আমি তোমাদেরকে এটা লিখে দেখাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে ভালোভাবে দেখো, আমি তোমাদেরকে এটা বাংলা অনুবাদ করে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
তো চলো তাহলে শুরু করা যাক। তো তোমরা প্রথমে এখানে লিখবে To the editor, The Telegraph, Kolkata seven zero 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 one. Subject তোমরা তোমরা এখানে লিখবে misuse of smartphones among students, অর্থাৎ ছাত্রছাত্রীদের মধ্যে মোবাইলের অপব্যবহার। তো ফার্স্টে স্যার লিখবে, স্যার লেখার পর এখানে তোমরা লিখবে Would you allow me a little space in the columns of your esteemed daily to ventilate my concern about the misuse of smartphones among students, যে আপনি আপনার এই সুনামধন্য খবরের কাগজের পত্রিকায় আমাকে আমার মতামত প্রকাশ করার জন্য একটু জায়গা দেবেন। কি সম্পর্কে না misuse of smartphones among students, ছাত্রছাত্রীদের মধ্যে মোবাইলের অপব্যবহারের সম্পর্কে। Nowadays addiction of smartphone among young people is one of the major problem of social life. অর্থাৎ বর্তমানে এই মোবাইল অপব্যবহারের যে প্রবণতা কম বয়সী তরুণদের মধ্যে, সেটা একটা বিরাট বড় সমস্যা সামাজিক জীবনে। It is an item of merry making in limited use. এটা হয়তো মানে একটা খুবই আনন্দদায়ক ব্যবহার, মানে মানে কম ক্ষেত্রে, but it carries dreadful effect in unlimited use, কিন্তু বেশি ব্যবহারের পক্ষে এটা খুবই মারাত্মক ক্ষতিকারক। There is no doubt that it is a great gift of modern technology. এটা এতে কোনো সন্দেহ নেই যে এটা আধুনিক প্রযুক্তিতে এটা বড় উপহার। বাট now A days, কিন্তু বর্তমানে students have craze to smartphone, খুবই উন্মাদ হয়ে পড়েছে এই স্মার্টফোনের প্রতি।
It affect them harmfully, এটা তাদের ভয়ঙ্করভাবে ক্ষতিকারক প্রভাব আনছে তাদের প্রতি। Mobile addiction can have detrimental effects on various aspect of life, জীবনের নানা রকম ক্ষতি সাধন করছে, including physical health, mental well being and academic for academic performance, মানে বিভিন্ন ক্ষেত্রে শারীরিক, মানসিক, হ্যাঁ, এবং আরও মানে কি ন বিদ্যা শিক্ষার ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে। It may lead to increase stress, anxiety, sleep disturb sleep হ্যাঁ স্লিপ লেখা আছে distraction, sleep disruption, lack of concentration, eye strain etcetera. মানে যে সমস্ত ক্ষতি ক্ষতিগুলো নিয়ে আসে, এটা কি করতে পারে? স্ট্রেস বাড়াতে পারে, অ্যাংজাইটি, উত্তেজনা, স্লিপ ডিসরাপশন, ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, lack of concentration, হ্যাঁ, মনোযোগের অভাব হয়, eye strain, চোখের ক্ষতি করে, attack them at young age, খুব কম বয়সে তাদেরকে আক্রমণ করে। It creates a social isolation, এটা একটা সামাজিক দূরত্ব তৈরি করে, অ্যান্ড lack of communication, এবং যোগাযোগের অভাব তৈরি করে। It creates a distraction among young generation, এটা একটা বিচ্যুতি ঘটায় কম বয়সী যারা তরুণ রয়েছে তাদের প্রজন্মের মধ্যে। তো দেখো যে পরবর্তী পৃষ্ঠাতে ইট ওদিকে লেখা আছে it reduces the interest in outdoor games, এটা বাইরের যে খেলাগুলো রয়েছে সেগুলোর প্রতি অনীহা তৈরি করে একটা। Moreover road safety is also disrupted by receiving phone calls, এছাড়াও কি ন রাস্তার যে সমস্ত নিরাপত্তা রয়েছে সেগুলো বিঘ্নিত হয় এই ক্রমাগত ফোন কল, মানে কি ফোন কল রিসিভ করার মাধ্যমে। I urge p parents and school should control by constant motivation, যে আমি এটার জন্য অনুরোধ করি যে বা বাবা মা এবং স্কুলের উচিত কি নিয়ন্ত্রণ করা ক্রমাগত মোটিভেশনের মাধ্যমে। হুম Therefore I request you, এখানে প্যারা চেঞ্জ করবে, therefore I request you to address this issue and play a significant role in raising awareness about the impact of mobile addiction on our youth, যে আমি আপনাকে অনুরোধ করি এই বিষয়টাকে তুলে ধরতে এবং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে কি না সচেতনতা বৃদ্ধির জন্য এই যে মোবাইলের ক্ষতিকারক প্রভাব নিয়ে, হ্যাঁ, কাদের মধ্যে না তরুণদের মধ্যে। লাস্টে এখানে লিখবে থ্যাঙ্কিং you yours faithfully, হ্যাঁ, তারপরে তোমার নাম লিখবে এখানে ধন্যবাদ জানিয়ে আপনার ইয়োর্স ফেথফুলি, হুম, বিশ্বস্ত, আপনার বিশ্বস্ত নিজের নাম। এখানে প্লেস, তল দিকে তোমরা এখানে প্লেস এবং ডেট লিখবে। তো চলো আমার ভিডিও আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আমি উপস্থিত হচ্ছি তোমাদের সামনে। তো চলো ভিডিওটি যদি ভালো লাগে, তো এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা বেল আইকন প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর। তো চলো তাহলে আজকে এ পর্যন্ত।